জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম KPP ভক্তি চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ বাঙালি পার্বণ নীল ষষ্ঠী সম্পর্কে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। নীল ষষ্ঠীর মাহাত্ম্য ও পুজো বিধান। চৈত্র মাস, অর্থাৎ বাংলা বছরের শেষ মাস, বাঙালির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই মাসে পালিত হয় বহু গুরুত্বপূর্ণ পার্বণ, যার মধ্যে অন্যতম হল নীলষষ্ঠী। 2025 সালে এই পুণ্যতিথি পড়েছে 13ই এপ্রিল, রবিবার। নীল ষষ্ঠী হল এক বিশেষ উপবাস ও পূজার দিন, যেখানে বাঙালি মায়েরা সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় উপবাস পালন করেন। এদিন দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা করা হয় এবং নিবেদন করা হয় অর্ঘ্য। একই সঙ্গে মা ষষ্ঠীরও পুজো করা হয়। বিশ্বাস করা হয়, এই পুজোর ফলে সন্তানরা সুস্থ, দীর্ঘায়ু ও সুখী হয়। সাধারণত পয়লা বৈশাখের দুদিন আগে এই পুজো সম্পন্ন হয়। এটি কেবলমাত্র একটি আচার নয়, বরং এটি আমাদের সংস্কৃতি ও বিশ্বাসের গভীরতর প্রতিফলন। মা ষষ্ঠী, যিনি শিশুদের রক্ষাকর্ত্রী, তার আশীর্বাদ পেতে এই দিনটি বিশেষভাবে উদযাপিত হয়। নীলষষ্ঠীর সঙ্গে অন্যান্য পার্বণ। এই বছর নীলষষ্ঠীর পরদিন 14ই এপ্রিল পালিত হবে চড়ক পূজা। এটি মূলত শৈব সম্প্রদায়ের এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যেখানে ভক্তরা কঠোর ব্রত ও শারীরিক সাধনার মাধ্যমে শিবের আশীর্বাদ কামনা করেন। 15ই এপ্রিল পালিত হবে পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ। এটি বাঙালির ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ, যেখানে নতুন বছরকে স্বাগত জানানো হয় বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি এই তথ্যগুলো উপভোগ করে থাকেন, তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং KPP ভক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন ভবিষ্যতে আরও সুন্দর ধর্মীয় ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আপনাদের মতামত আমাদের কাছে অমূল্য। জয় মা ষষ্ঠী, জয় মহাদেব, জয় বাংলা সংস্কৃতি। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। হর হর মহাদেব।